হাই এভরিওয়ান, তো আজকে ছিল মায়ের বার্থডে আর আমরা চলে এসেছি স্টেশনে। তো এখন আমরা যাব ব্যারাকপুরে। তারপর ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে গেলাম অতীন্দ্র সিনেমা হলে। প্রথমে গিয়ে দুজনের টিকিট কেটে নিলাম। আমরা একটু তাড়াতাড়ি এসে গেছিলাম, তাই জন্য কিছুক্ষণ ওয়েট করে নিলাম আর কিছু ফটোজও তুলে নিলাম। তারপর খানিকক্ষণ ওয়েট করার পর চলে গেলাম স্ক্রিন নাম্বার ওয়ানে। আমাদেরকে স্ক্রিন নাম্বার ওয়ানে সিট দিয়েছিল। তারপর নিজেদের সিট খুঁজে বসে পড়লাম। আর আমরা যে মুভিটা দেখতে এসেছিলাম সেটা ছিল ভুলভুলাইয়া থ্রি। আর হলের অ্যাম্বিয়েন্স তো দারুণ ছিল। তো এরপর ফাইনালি মুভি শুরু হয়ে যায় আর শুরুতেই বেশ একটা সাসপেন্স সাসপেন্স ভাব ছিল। তারপর মুভির নাম রিভিল করলো। এরপর বেশ মজাদার সিন ছিল, সবটা দিয়ে বেশ ভালোই লাগছিল। সবারই অ্যাক্টিং খুব ভালো লাগছিল আর সিনেমার গানগুলোও দারুণ লাগছিল। তারপর কিছু সিনস খুবই ইমোশনাল ছিল। লাস্ট পর্যন্ত সবটা মিলিয়ে দারুণই লাগলো সিনেমাটা। এরপর মুভি দেখা কমপ্লিট করে চলে গেলাম জুডিওতে। আর আমি জুডিওতে ফার্স্ট টাইম আসলাম। ওখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করলাম না, যেহেতু আমাদের প্রচন্ড খিদে পেয়েছিল, তাই আমরা সোজা চলে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। আর আমার জন্য অর্ডার করলাম চিকেন বিরিয়ানি আর মায়ের জন্য মাটন বিরিয়ানি। আর দাদা বৌদির বিরিয়ানি নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাম খেতে ছিল। আর এখানে পরিমাণটাও প্রচুর দেয়। আর আমার পক্ষে তো এই একটা গোটা বিরিয়ানি খেতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপর বাবার জন্য পার্সেলও নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাবা আসতে পারেনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম স্টেশনে, এবার বাড়ি ফেরার পালা। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।